দয়াল বাবা কেবলা কাবার আয়নার কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর, বাবা রে আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর।
আমার দয়াল বাবা কলা খাওয়া গাছ লাগাইয়া খা, দয়াল বাবা কলা খাওয়া গাছ লাগাইয়া খা, পরের গাছের কলা কেন মিট মিটাইয়া বাবার, পরের গাছের কলা কেন মিট মিটাইয়া।
আরে আরে আমার দয়াল বাবা আল হাসানি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো আজকে দেখতেছেন আমরা এখানে আসলে চারজন ব্যক্তি দাঁড়িয়ে আছি। আসলে আপনারা সবাই কিন্তু আমাদেরকে চেনেন, আমাদের নামও জানেন। আজকে রিয়া এবং আমার হচ্ছে কিছু গানের প্রতিযোগিতা হবে আর কি। গান একের পরে একে শুধু গান চলবে, কে আমরা কতক্ষণ গাইতে পারি সেটাই হচ্ছে আজকের ভিডিওর আয়োজন। একটানা গান চলবে, দেখা যাক, আপনারা সবাই সঙ্গে থাকুন। রনি ভাই, আমি
মানে হচ্ছে দর্শক যে আমি দুই পাগলিক ছাড়িয়ে দিয়েছি আজকে, আজকে দেখি কে এইরকম কইর পারে।
হ্যাঁ খাতা দেখে কোয়া যাবে আজকে যে যেরম পারে। তোমার খাতা তুমি গাও। আমার
শুয়াইয়া ফুলের বিছানায় করব বাতাস তোমার গায়, ওরে বন্ধু মাটির পিঞ্জিরায়, ওরে আউরে বন্ধু মাটির পিঞ্জিরায়। শুয়াইয়া ফুলের বিছানায় করব বাতাস তোমার গায়, ওরে বন্ধু মাটির পিঞ্জিরায়, ওরে আউরে বন্ধু মাটির পিঞ্জিরায়।
নয়ন নয়নে দিতাম নজর লাগাইয়া, নয়ন নয়নে দিতাম নজর লাগাইয়া, আতাতে আতা রাখিতাম মিশাইয়া, ও শ্যাম কালিয়া তোমার সনে আতাতে আতা রাখিতাম মিশাইয়া।
তোমার বুকের সাথে বুক মিলাইলে শান্তি পাইতাম মনে, তোমার বুকের সাথে বুক মিলাইলে শান্তি পাইতাম মনে। তুমি আইয়ো রে প্রাণের বন্ধু নিশীতে নির্জনে, তুমি আইয়ো রে প্রাণের বন্ধু নিশীতে নির্জনে। তোমার বুকের সাথে বুক মিলাইলে শান্তি পাইতাম মনে, তোমার বুকের সাথে বুক মিলাইলে শান্তি পাইতাম মনে। তুমি আইয়ো রে প্রাণের বন্ধু নিশীতে নির্জনে, তুমি আইয়ো রে প্রাণের বন্ধু নিশীতে।
নির্জনে।
আজ আছে কাল থাকবে না তোর ওই রূপে ভগবান, আজ আছে কাল থাকবে না গো তোমার যত প্রিয়জন, কয়দিনে থাকবে সুন্দর রূপ যৌবন, বুঝলি না রে পাগল মন, কয়দিনে থাকবে সুন্দর রূপ জীবন, কাল থাকবে না তোর সুন্দর যত প্রিয়জন, আজ আছে কাল থাকবে না তোর যত আপন প্রিয়জন, কয়দিনে থাকবে সুন্দর রূপ জৈবন, বুঝলি না রে পাগল মন, কয়দিনে থাকবে সুন্দর রূপ যৌবন।
সোনার মতো কইরা তোমায় রাখছিলাম এই মনের ভেতর, সোনার মতো কইরা তোমায় রাখছিলাম মনের ভেতর, বুঝলা না বুঝলা না তুমি আমারই কদর, বুঝলা না বুঝলা না তুমি আমারই কদর। সোনার মতো রাখছি তোমায় আমার এই বুকের ভেতর, সোনার মতো রাখছি তোমায় আমার এই প্রাণের ভেতর, বুঝলা না বুঝলা না তুমি আমারই কদর, বুঝলা না বুঝলা না তুমি আমারই কদর।
আমার জীবন যৌবন লেখা দিছি তোর চরণে ভান্ডারি সব জানে, আমার জীবনে যৌবন লেখা দিছি তোর চরণে ভান্ডারি সব জানে।
আমার জীবন দিছি যার চরণে দয়াল সব জানে, জীবন যৌবন দিছি যার চরণে দয়াল সব জানে।
ভালো তুমি আমার জান গো বন্ধু, তুমি আমার প্রাণ, তোমায় সারা এই দেহে টিকে নাই আর প্রাণ।
হইছিল হইছি আমি তিতা বেহায়া, হইছিল হইছি আমি তিতা বেহায়া, ভালোবাসার মানুষ কাছে পাইতে গিয়া, ভালোবাসার মানুষ কাছে পাইতে গিয়া, হইছিল হইছি আমি তিতা বেহায়া, হইছিল হইছি আমি তিতা বেহায়া।
ওরে টাকা লাগে না রে বন্ধু, পয়সা লাগে না, টাকা লাগে না রে বন্ধু, পয়সা লাগে না, উকিল লাগে না, সরার কাজে লাগে না, ভালোবাসার বন্দিতে সবাই জানে না, ভালোবাসার ঘর বান্ধিতে সবাই জানে না, আরে দুইজনার মন এক হইলে কিছুই লাগে না, টাকা লাগে না রে বন্ধু, পয়সা লাগে না, টাকা লাগে না, সরার কাজই লাগে না, ভালোবাসার ঘর বান্ধিতে সবাই জানে না, দুই সোনার মন এক হইলে কিছুই লাগে না।
পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে।
হ্যাঁ ওরে আমার দয়ালে আমারে,
আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে,
দয়ালে আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার ভান্ডারি আমারে পাগল বানাইছে।
পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে আমার
তাই নাকি? দয়ালে আমারে পাগল বানাইছে, আমার মুর্শিদে আমারে পাগল বানাইছে।